আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সরকারি চাকরি নিয়োগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। নিয়োগটি হচ্ছে বাংলাদেশ পর্যটন করপোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই সার্কুলারটিতে বাংলাদেশের 64 জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এটার আবেদন শেষ হবে 13ই জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আমাদের Defence Circular পেজ থেকে আপনি ঘরে বসে নির্ভরভাবে সঠিকভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য আমাদের Defence Circular পেজের হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করতে হবে। আমাদের Defence Circular পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01835874030। আপনারা অবশ্যই থাম্বনেলের নিচে দেখতে পাচ্ছেন। তাই যারা যারা এই সার্কুলারটিতে বাংলাদেশ পর্যটন করপোরেশন সার্কুলারটিতে আবেদন করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আসুন এখন সার্কুলারটি কিসের, কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে, আসুন সব কিছু বিস্তারিত দেখি। তো এই হচ্ছে বাংলাদেশ পর্যটন করপোরেশন প্রশাসন শাখার নিয়োগ বিজ্ঞপ্তিটি। দেখুন, নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 29শে ডিসেম্বর 2024। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নিম্নোক্ত শূন্য পদসমূহে নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীর নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই, তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। মানে পূর্বে যে সার্কুলারটি, এই সেম সার্কুলারটি প্রকাশ হয়েছিল, তখন যারা আবেদন করছিলেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই, তারা সরাসরি বলে দিছে। যারা আবেদন করেন নাই তারা অবশ্যই আবেদন করবেন। আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন Defence Circular পেজে। অবশ্যই থাম্বনেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে, ওখানে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিলেই হবে যে ভাই আমি এই সার্কুলারটিতে এই পদটিতে আবেদন করতে চাচ্ছি। আপনি এর আবেদনটি আপনি আমাদের Defence Circular পেজ থেকে ঘরে বসে নির্ভরভাবে করে নিতে পারবেন। তো সার্কুলারটিতে প্রথম পদটা হচ্ছে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, বেতন গ্রেড 9, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিএসএসসি ইঞ্জিনিয়ারিং, পেশাগত ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর পদটি হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা, বেতন গ্রেড 9, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদ সংখ্যা রয়েছে 5টি। দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি বা সমমানের সিজিপিএ অথবা এইচএসসি বা এইচএসসিতে প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমমানের জিপিএ থাকতে হবে, তাহলে আপনি দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, বেতন গ্রেড 11, বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা সার্টিফিকেট প্রাপ্ত যাদের আছে তারা এই 3 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন।
4 নম্বর পদটি হচ্ছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, বেতন গ্রেড 11, বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 15টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমমানের সিজিপিএ বা পর্যটন বিষয়ক প্রশিক্ষণ অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দিবে তারা, মানে আপনাকে চাকরি হওয়ার সম্ভাবনাটা বেশি বেড়ে যাবে আর কি। তো 5 নম্বর পদটি হচ্ছে সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, বেতন গ্রেড 11, বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 5টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমানের সিজিপিএ পর্যটন বিষয়ক প্রশিক্ষণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। লাস্ট পদটা হচ্ছে 6 নম্বর পদ, হিসাব রক্ষক, বেতন গ্রেড 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 4টি। সর্বনিম্ন স্নাতক ডিগ্রি বা সমমানের সিজিপিএ থাকতে হবে, মানে আপনার স্নাতক ডিগ্রি থাকলেই হবে এবং হিসাব রক্ষণ বা সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই সার্কুলারটি দেখুন, সার্কুলারটিতে দেওয়াই আছে, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের বয়সটা দেওয়া আছে, আবেদনের বয়স হতে হবে আপনার 18 থেকে 32 বছরের ভিতরে। তো অবশ্যই যাদের 18 থেকে 32 বছরের ভিতরে এবং বাংলাদেশের নাগরিক, তারা অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন যদি আপনার শিক্ষাগত যোগ্যতা মিলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।